যে ম্যাচটা মোটামুটি সহজেই বাংলাদেশের জেতা উচিত ছিল সেই ম্যাচটা বাংলাদেশ শেষ মুহূর্তে দর্শকদের টেনশনে ফেলে দিয়েছিল শরিফুল আপনার একজন দশ করলেন এগারো বলে একজন ছয় বলে দশ রান করলেন এগারো রান করলেন আপনারা এই দুটো ইনিংস থাকলে না বাংলাদেশ ম্যাচ জিতত কিনা আমার সিরিয়াস ডাউট আছে আপনার সঙ্গে একমতা হতে পারে কিন্তু যে শরিফুল নেমে যে আপনার একশো তিরাশি স্ট্রাইক রেটে ছয় বলে এগারো করে দেবেন এটা বোধহয় আপনি চিন্তা করেননি গোটা না হলে ম্যাচ ক্লোজ হয়ে যেতে পারত আর একটা থ্যাংক ইউ নুরুল হাসান সোহানকে পরপর দুই ম্যাচে বেশ গুরুত্বপূর্ণ রোল করেছেন বলা যেতে পারে ম্যাচ জেতানোর জন্য যে সময় উইকেটে থেকে ম্যাচ শেষ করার দরকার ছিল নট আউট থাকা দরকার ছিল খুব দারুণ ভাবে দুটো ম্যাচে সোহান কাজটা করতে পেরেছেন ফিনিশার বলতে আমরা যা বুঝি তার কাছ থেকে এরকম রবি প্রত্যাশিত একটা পার্টিকুলার পার্টনারশিপ দ্যাট ইস বিটুইন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি তাদের সাঁত্রিশ বলে পার্টনারশিপ এটাই আসলে ম্যাচ জেতার ক্ষেত্রে মিডল ওভার্স কিংবা দ্রুত তিন উইকেট পরে যাওয়ার পর সবচেয়ে বড় ভূমিকাটা রেখেছে কেননা আপনি আফগানিস্তান আজকে একজন স্পিনার আবার এক্সট্রা নিয়ে খেলেছে আফগানিস্তান জানতো স্পিন দিয়ে বাংলাদেশকে ঘায়ল করতে হবে স্পিন দিয়ে বাংলাদেশকে বাজিমাত করতে হবে তারা সেই চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারের ওই জুটিটা জাকের এবং শামিম পাটারের জুটিটা

এবং একই সঙ্গে যেটা শুরুতেই বলছিলাম শরীফুলের ওই রান গুলো সত্যিকার অর্থে খুবই খুবই অমূল্য রান ম্যাচ জেতার ক্ষেত্রে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করলে কংগ্রেচুলেশন বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করাটা এখন সময়ের দাবি বোলিং ইনিংস এর দিকে যদি যাই নাসুম ওয়াজ ব্রিলিয়ান্ট নাসুম ওয়াজ ব্রিলিয়ান্ট এবং একই সঙ্গে চার ওভার এরকম বিশের মতো বা বিশের কম রান দিয়ে আপনার বা বিশ বাইশ রান দিয়ে দুটো উইকেট পাওয়া এটা দুর্দান্ত একটা ব্যাপার এবং এখানে একটা ব্যাপার খুব স্পেসিফিক্যালি কথা মেনশন করা দরকার আছে যে আফগান ব্যাটসম্যানরা টার্গেট করেছে যে তাকেই হিট করবে তাকেই মারবে ঋষাদ অনেক রান দিয়েছেন কত রান দিয়েছেন পঁয়তাল্লিশ মানে নিয়েছেন ঋষাদের যে ব্যাপারটা রান তিনি দিচ্ছেন এখন এই যে রান দেওয়াটা যখন অপোনেন্ট দেড়শো করতে পারছে না সেখানে একজন বোলারই চার ওভারে পঁয়তাল্লিশ দিয়ে দিচ্ছে এটা বোধহয় একটু চিন্তা ভাবনার ব্যাপার রয়েছে রিষাদের সবচেয়ে ভালো যে ব্যাপারটা আমার কাছে লাগে যে তিনি ছক্কা খেলেও তার যে স্ট্র্যাটেজি কিংবা অপোনেন্টকে যে ধরনের ট্র্যাপে তিনি ফেলতে চান সেই চিন্তা থেকে তিনি দূরে সরে যান না এটা একজন বোলারের অবশ্যই সাহসিকতার পরিচয় এবং ক্যাপ্টেন তার উপরে যে ফেথটা রাখেন সেই ফেথের পরিচয় বাট দিন अगेन রামটা আরেকটু কম হলে ভালো হতো শরীফুল ওয়াজ আউটস্ট্যান্ডিং বোলান শরীফুলের কথা বলছি ব্যাটসমান শরীফুলের কথা বলছি না কারণ না এর আগে যে ম্যাচটাতে তিনি সুযোগ পেয়েছেন শরীফুল কানে নিজে বলেছিলেন তাকে দেখে মনে হচ্ছে খুব এমোমোনেবল করছেন এই ম্যাচটাতে শরীফুল তার রিদমটা পেয়েছেন বোথ সাইডে সুইং করিয়েছেন বল করেছেন। এবং ভালো একটা বল চেষ্টা নামের একটা হয়তো উইকেট কিন্তু শরিফুলের ওই বোলিং বাংলাদেশ বোলিং ইউনিট হিসাবে যে ধরনের স্টার্ট পাওয়া দরকার ছিল শরিফুলের বোলিং সেটা এনসিওর করেছে একই সঙ্গে তাকে প্রপার সাপোর্ট দিয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন কেননা হুট করেই একটা ম্যাচ খেলতে এসে রিদম পাওয়াটা বা পারফর্ম আমাদের দেশের ক্রিকেটারদের জন্য স্পেসিফিকালি স্পেসারদের জন্য কখনোই সহজ না মুস্তাফিজ প্রথম দুই ওভারে একটু এক্সপেন্সিভ ছিলেন এবং পরের শেষ যে দুই ওভার করেছেন অ্যাজ ইউজুয়াল দুর্দান্ত বল করেছেন অপোনেন্টকে মানে একদম বেঁধে রাখতে যে ধরনের বল করা দরকার সেটা করেছেন একটা পার্টিকুলার জায়গা বলে আলোচনাটা শেষ করব এছাড়া দুটো জায়গা সেটা হচ্ছে এই ম্যাচে বাংলাদেশ দুটো ক্যাচ মিস করেছে দুটো ক্যাচ মিস আসলে খুব বেশি প্রভাব ফেলেনি ম্যাচে কিন্তু দুটো ক্যাচ আসলে ধরাই উচিত ছিল একটা সাইফ আর একটা হচ্ছে পারভিজ ইমন আরেকটা জায়গা লাস্ট ম্যাচগুলোতে কোন bowler কে কিভাবে হ্যান্ডেল করতে হবে এই জায়গাগুলোতে বাংলাদেশ দল একটু গুগলেট পাকিয়ে ফেলছিল যেমন আজকের ম্যাচে এই ঘটনাটা ঘটেছে তবে একটা জায়গায় বাংলাদেশ ভালো করেছে আর একটা জায়গায় বোকামি পরিচয় দিয়েছে যেমন রশিদ খানের লাস্ট ওভার আপনারা কেন চার্জ করতে যাবেন রশিদ খানের লাস্ট ওভারে তাকে চার্জ করতে যাওয়ার দরকার না এখন রানের प्रेशर তো এমন না যে প্রত্যেক ওভারে 15 করে রান লাগে সো এই যে রশিদ খানকে লাস্ট ওভারে চার্জ করতে যাওয়া এটা ভুল ক্রিকেট এটা আনস্মার্ট ক্রিকেট ঠিক একইভাবে স্মার্ট ক্রিকেটের উদাহরণ আছে আফগানিস্তানের বেস্ট বলার কে ওপেন একদম বাংলাদেশের ব্যাটারদের জন্য রান করা খুব কঠিন করে ফেলেছেন তার লাস্ট ওভারটা দেখেন উইকেটে যারা ছিলেন সোহান এবং তখন বোধ তারা কিন্তু কোন রিস্ক নেননি তারা দেখছিলেন মুজিব খুব ভালো বল করছেন তাকে ওই রেসপেক্টটা দিয়ে তারা ওই ওভারে লাস্ট ওভার কত চার বা পাঁচ বছর নিয়েছেন সব দিলে সিঙ্গেল নিয়েছেন সো এই যে আনসমার্ট এবং স্মার্ট ক্রিকেটের উদাহরণ পাশাপাশি আমি আর আগেও বলেছি আপনি কোন বোলারকে টার্গেট করবেন কখন টার্গেট করবেন কোন পাশ থেকে বল করলে টার্গেট করবেন এই ক্যালকুলেশনগুলো থাকাটা শুধুমাত্র টি টোয়েন্টি ক্রিকেট আধুনিক ক্রিকেটের জন্য খুব খুব বেশি জরুরি ছোট্ট একটা ক্রেডিট যোগ করতে চাই সেটা হচ্ছে যে যখন নাসুম এবং রিসাদ দুজনে মিলে আপনার চার উইকেট নিয়ে নিলেন তাদের যে স্প্যানগুলো ছিল ওই জায়গাটুকু আমার মনে হয় যে ব্রেকের পর ইব্রাহিম জাদ উইকেটটা তুলে নিলেন নাসুম এগারো তেরো চোদ্দ এই ওভারগুলো বাংলাদেশকে পুরো ম্যাচটা গ্রিপে এনে দেওয়ার জন্য একটা বড় ভূমিকা রেখেছে এবং এখানে বলিং বা বোলার রোটেশন করার যে ব্যাপারটা সেটাও খুব চমৎকার হ্যান্ডেল করেছেন একটা জায়গা পার্টিকুলারলি মেনশন করা যায় যে নাসুম উইকেট উইকেট পাওয়ার পর তিনি যে প্রান্তে ছিলেন সেই প্রান্ত থেকে তারপরে কিন্তু তিনি করলেন না সেই প্রান্ত থেকে বোধ হয় সাইফুদ্দিনকে করানো হলো এক ওভার জন্য এনে নাসুমকে প্রান্ত বদল করানো হলো এবং প্রান্ত বদল করে নাসুম উইকেট তুললেন সো আমার মনে হয় এই যে স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জ গুলো কোন বোলারকে কখন কোথায় কোন দিক থেকে করাবেন কিভাবে করাবেন আমার মনে হয় সিদ্ধান্ত এই ম্যাচের ক্ষেত্রে বেশ ভালো সিদ্ধান্ত হয়েছে বাট দেনে এগেইন ব্যাটসম্যানরা বাংলাদেশে আজকের ম্যাচটাও যতটা সহজভাবে যেটা উচিত ছিল আমি এক্সপেক্ট করছিলাম যে বাংলাদেশ হয়তো কমপক্ষে পাঁচ উইকেট জিতবে সেটা হয়নি শেষ মুহূর্তে ওই একটু হলেও কম আর বেশি টেনশন না দিলে এদের ভালো লাগে না